ও ভাই আপনি
আরে কি ব্যাপার, এ তো দেখি আফরোজা, কিন্তু ও এই বাসায় কি করতেছে? না না, আমাকে জানতেই হবে ও এখানে কি করতেছে।
কি ভাবতাছেন ভাই? আমার পার্সেলটা দেন,
হ্যাঁ, এই যে নিন আপনার পার্সেলটা।
আমার পেমেন্ট অনলাইনে দেওয়া আছে তো?
হ্যাঁ, দেওয়া আছে।
আচ্ছা ভাই আসি।
ম্যাডাম, একটা কথা বলি, সেটা হলো আমার বাচ্চাটা না অনেক কান্নাকাটি করতেছে, হয়তো ওর ক্ষুধা পেয়েছে।
জি
আমি কি আপনার বাসায় বসে ওকে একটু খাওয়াতে পারি? আপনি চিন্তা করবেন না, আমার কাছে ফিডার আছে।
আচ্ছা ভাই, আপনি এনআইডি কার্ডটা দেন।
এখনই দিচ্ছি ম্যাডাম, এই যে আমার কার্ড।
নেন ভাইয়া। আচ্ছা ভাইয়া, আপনি ফোন নাম্বারটা দেন।
হ্যাঁ বলতেছি, six four three two nine.
হ্যাঁ ভাইয়া। আচ্ছা ভাইয়া, একটা আপনি ছবি তুলতে পারি?
হ্যাঁ অবশ্যই তুলুন।
আচ্ছা ভাইয়া, এটা আমার হাজব্যান্ডের কাছে পাঠাইলাম।
হ্যাঁ, খুব ভালো করেছেন, আসলে নিজের সেফটি থাকাটা জরুরি।
হ্যাঁ ভাইয়া। আচ্ছা এখন আসেন।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ ভাইয়া, এখানে বসেন।
ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া, একটা কথা জিজ্ঞেস করতে পারি, কিছু না মনে করলে?
হ্যাঁ করুন।
এটা কি আপনার বাচ্চা?
হ্যাঁ, এটা আমার বাচ্চা।
আচ্ছা ভাইয়া, বুঝতে পারলাম আপনার বেবি। তাহলে বাচ্চার আম্মু কোথায়?
আসলে ম্যাডাম, ওর আম্মু আমাদের সাথে থাকে না।
কি বলেন ভাইয়া, বাচ্চার মা বাচ্চার সাথে থাকে না, কিন্তু কেন?
কেন থাকে না? ওর আম্মুর অনেক বিলাসিতা, অনেক চাওয়া পাওয়া, যেগুলো আমি পূরণ করতে পারিনি। এই জন্যই ও আমার ওপর রাগ অভিমান করে আমাকে ছেড়ে চলে গিয়েছে। আপনার কাছে যদি সময় থাকে তাহলে আমি আমার জীবনের এই দুঃখটা অল্প সময়ে বলতে চাই।
হ্যাঁ ভাইয়া বলেন।
ওর আম্মুকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম। দশ বছরের আমাদের প্রেমের সম্পর্ক ছিল। আমাদের পরিবার আমাদের এই সম্পর্কটা মেনে নেয়নি। তখন আমি এই ডেলিভারির কাজই করতাম। বাসা থেকে পালিয়ে আমরা বিয়েও করেছিলাম। আমাদের দিন খুব সুখে কাটতেছিল। বিয়ের দুই বছর পর আমাদের ঘর আলো করে এই পুত্র সন্তানটি আসে আমাদের পরিবারে। সব কিছুই ঠিকঠাক চলতেছিল। হঠাৎ করে একদিন ও আমার সাথে প্রচুর ঝগড়া করে।
বলতে পারেন ওর এই বিলাসিতা, এটা সেটা আবদার যেটা আমি পূরণ করতে পারিনি। জানেন ম্যাডাম, ও আমার কাছে যা চাইতো আমি আমার সর্বোচ্চ উজাড় করে আমার সবটা দিয়ে আমি ওর ইচ্ছে আবদার সব কিছু পূরণ করতাম। কিন্তু ওই দিন ও আমার কাছে এমন একটা আবদার করে বসে যেটা আমি ওর সময় মতো দিতে পারিনি। আমি ওকে এও বলেছিলাম, তুমি আমাকে কিছুদিন সময় দাও, আমি তোমাকে ওই জিনিসটা এনে দেব। কিন্তু ও খুব বদমেজাজি ছিল, আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে। আচ্ছা ম্যাডাম, আপনি বলুন তো, আমার সাথে ও রাগ অভিমান করেছে এটাও ঠিক আছে, স্বাভাবিক, কিন্তু আমার এই নিষ্পাপ মাসুম বাচ্চাটা কি দোষ করেছে? ওর মুখের দিকে তাকিয়ে হলেও তো ও থেকে যেতে পারতো, কিন্তু ও পাষাণের মতো চলে গিয়েছে। হয়তো আমার চাইতে বেটার কাউকে পেয়েছে, এজন্য ও আমাকে ছেড়ে চলে গিয়েছে। কি করব ম্যাডাম, ভাগ্যের নির্মম পরিহাস। আমি আমার পরিবারের অবাধ্য হয়ে ওকে ভালোবেসে বিয়ে করেছি। এখন আমি পরিবারের লোকের কাছেও যেতে পারছি না, গেলে ওরা আমাকে সেভাবে মেনে নিবে না। তাই আমি আমার এই কোলের বাচ্চাটাকে নিয়ে ফুড ডেলিভারির কাজ করি। আমার অনেক কষ্ট হয়, কিন্তু কি করব, এটা তো আমার নিজের সন্তান, আমি তো আর ওকে একা ছেড়ে দিতে পারি না। আমার বন্ধু বান্ধব অনেকে বলেছিল তুই আরেকটা বিয়ে কর, কিন্তু আমি সেটা করব না, কারণ আমি আমার এই মনে দ্বিতীয় কোনো নারীকে জায়গা দিতে পারবো না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি আমার এই বাচ্চাটাকে কষ্ট করে হলেও লালন পালন করব। আমার শরীরের শেষ নিঃশ্বাস, শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমি ওকে দেখভাল করব। ব্যাস এতটুকুই। আচ্ছা ম্যাডাম, আমার বাচ্চার খাওয়া শেষ হয়ে গিয়েছে, আমি তাহলে আসি। আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার বাচ্চাকে খাওয়ানোর সুযোগ করে দেওয়ার জন্য।
আচ্ছা ভাইয়া, একটা কাজ করতে পারেন, এই বাচ্চার মাকে আপনি আবার ফিরিয়ে আনতে পারেন।
কি বলছেন ম্যাম, ফিরিয়ে আনবো? যার ভেতর সেই বিবেক, সেই মনুষ্যত্বটা নেই, এমন একটা মাসুম বাচ্চাকেও ছেড়ে চলে গিয়েছে শুধুমাত্র তার এত চাওয়া পাওয়া, এত বিলাসিতার জন্য, তাকে আমি কিভাবে ফিরিয়ে আনবো? একটা কথা আছে না, যে অবুঝ তাকে বোঝানো যায়, কিন্তু যার ভেতর বোঝার কোনো আগ্রহই থাকে না, যে শক্ত মনের, তাকে তো কখনো এসব বোঝানো যায় না। ম্যাডাম, আমি আমার দুঃখের কথাগুলো আর বলতে চাই না। ম্যাডাম, আমি তাহলে আসি, আমার অনেক জায়গায় ফুড ডেলিভারি দিতে হবে।
আচ্ছা ভাইয়া, আপনার কাছে একটা প্রশ্ন ছিল আমার। আপনি আসার পরের থেকে আমি দেখতেছি আপনি মাস্ক পরে আছেন, কিন্তু কেন?
কেন মাস্ক পরে আছি?
হুম,
আসলে আমি যদি মাস্ক খুলি তাহলে আপনি নিজেকে ঠিক রাখতে পারবেন না, আপনি আমাকে দেখে রীতিমতো চমকে যাবেন।
কিন্তু কেন?
আমার মুখ দেখবেন তো? এই যে দেখুন আমার মুখ।
তামিম, তুমি?
হ্যাঁ আমি।
তাহলে এই বাচ্চা আমার? আমার এই বাচ্চাকে নিয়ে তুমি ফুড ডেলিভারি কাজ করতেছো?
না, এই বাচ্চা তোমার না, এই বাচ্চা আমার। আমি ওর বাবা, আমি ওর মা। এই বাচ্চাটা তো আমার, ওকে নিয়েই আমি ফুড ডেলিভারি কাজ করতেছি, কারণ আমি তো বাবা, আমি তো আর ওকে একা ছেড়ে দিতে পারি না। আমার যত কষ্টই হোক না কেন আমি আমার বুক দিয়ে আমার সন্তানকে আগলে রাখবো। আমি তো আর অন্য কারোর মতো পাষাণ না যে নিজের বিলাসিতা, নিজের ছোট ছোট ইচ্ছে স্বপ্ন, নিজের আবদার পূরণের জন্য অন্য কোথাও চলে যাওয়া। আমি তো না, তোমার এই পাপিষ্ঠ হাতে তুমি আমার এই মাসুম বাচ্চাকে ছোবে না।
তামিম, একটু দাও না আমার বাচ্চাকে।
এখন কেন মায়া আসছে? যেদিন এই বাচ্চাকে রেখে, আমাকে রেখে আমার সাজানো সুখের ঘর ছেড়ে চলে আসছো, সেদিন সেদিন মায়া হয়নি, এখন কেন মায়া হচ্ছে? আমার সামনে এই ন্যাকা কান্না কাটবে না। এই তুমি কি ভুলে গিয়েছো আমাকে, আমার এই মাসুম বাচ্চাকে রেখে এখানে কেন চলে আসছো? তুমি তোমার নিজের বিবেকের কাছে প্রশ্ন করো, তাহলেই তুমি জবাব পেয়ে যাবে। আফরোজা, তুমি এখানে? এই শোনো না, আমি তো কাজ থেকে আসছি, আমার ভীষণ টায়ার্ড লাগতেছে আর আমার অনেক পানির পিপাসা পেয়েছে, তুমি আমাকে এক গ্লাস পানি খাওয়াও না।
এই শোনো, আমি তোমার এ বাসার কাজের মেয়ে না যে তোমাকে আমি পানি এনে দিব। আর আমি চাই শুধু বিলাসিতা। সরো তুমি এখান থেকে, নিজের পানি নিজে নিয়ে খাও।
কি ভাবতেছো এখন?
আমি একটু আমার বাচ্চাকে দাও না একটু।
না, কখনো দেব না।
আমার কাছে
কেন এখন কেন মায়া হচ্ছে? যেদিন আমাকে ছেড়ে, আমারই মাসুম বাচ্চাকে ছেড়ে, আমার সাজানো সুখের ঘর ছেড়ে তুমি যখন নিজের উচ্চ বিলাসিতা, নিজের ছোট ছোট ইচ্ছে আবদার পূরণের জন্য এখানে চলে আসছো, কেন এখন কেন মায়া হচ্ছে? তুমি তো বেশ ভালোই আছো, আমরা বাঁচলাম কি মরলাম তাতে তোমার কি? আমার সামনে এই ন্যাকা কান্না কাটবে না।
একটু দাও না আমার বাচ্চাকে একটু আমার।
না। না না, তুমি আমার বাচ্চাকে ছোবে না। এই বাচ্চার বাবা আমি, এই বাচ্চার মাও আমি। আমি ওকে অনেক আদর যত্ন দিয়ে রাখবো। হ্যাঁ, এটা আমি মানছি, আমার অনেক কষ্ট হয়, আমি ফুড ডেলিভারির কাজ করি, কিন্তু কি করব, আমি তো আর ওকে ফেলে দিতে পারি না। আমি তো আর তোমার মতো পাষাণ না, আমার তো একটা মনুষ্যত্ব, একটা বিবেক রয়েছে। আমি আমার হাজার কষ্ট হলেও আমি আমার বাচ্চাকে নিয়ে ডেলিভারি ডিউটি করি। তুমি তো ভালো করেই জানো আমি ডেলিভারি ম্যানে জব করি, আমার স্বল্প আয়। তুমি আমাকে বিয়ের আগে বলেছিলে যে আমি তোমাকে ছেঁড়া কাপড় দিলে, আমি তোমাকে যদি দুমুঠো ডাল ভাত খাওয়াই তাহলেও তো তুমি সন্তুষ্ট থাকবে। কিন্তু তুমি আমার কাছে একদিন এমন আবদার করে বসলে যেটা আমার সাধ্যের বাইরে ছিল। আমি তবুও তোমাকে নিরাশ করিনি। আমি তোমার কাছে কয়েক মাস সময় চেয়েছিলাম, কিন্তু তোমার রাগ আর জেদ এতই ছিল, তুমি তোমার উচ্চ বিলাসিতা, তোমার ইচ্ছে আবদারকে প্রাধান্য দিয়েছ। আমার ভালোবাসা, আমার এই নিষ্পাপ বাচ্চার মুখের দিকেও তুমি তাকাওনি। তুমি আমাদেরকে ত্যাগ করে চলে আসছো। তুমি তো খুব ভালোই আছো, এখন কেন মায়া কান্না কাঁদছো? আমার সামনে তুমি এই মায়া কান্না কাঁদবে না। আমার কষ্ট হয়, আমি ডেলিভারির কাজ করি, কিন্তু কি করব, এছাড়া আমার কোনো উপায় নেই। আমরা যারা ডেলিভারি ম্যান রয়েছি তারা শত বাধা বিপত্তি, দেশে যদি যতই অরাজকতা লাগুক না কেন, আমরা আমাদের কাজ ঠিকঠাকভাবেই পূরণ করি। আমরা আমাদের ডিউটির ক্ষেত্রে খুব সিরিয়াস, কারণ আমরা যদি আমাদের ডিউটি ঠিকঠাক মতো না করি তাহলে তোমাদের মতো মেয়েদের ইচ্ছে আবদার তো আর আমরা পূরণ করতে পারবো না। আমরা পুরুষ, আমরা কান্না করতে পারি না, কিন্তু ভেতরে আমরা অনেক জ্বলে পুড়ে ভেঙে চুরে শেষ হয়ে যাই। বাইরে শক্ত আছি এমনটা দেখাতে হয়, কিন্তু ভেতরে ভেতরে আমরা অনেক কষ্ট পাই। আমাদের পুরুষের কষ্ট কেউ বোঝে না, বুঝবেও না। তারপরও আমরা কথা শুনি, আমরা পুরুষরা জঘন্য, বর্বর, পাষাণ। আমাদের পুরুষের কষ্ট কেউ বোঝে না।
এই তুমি চুপ থাকো, তুমি আমার বাচ্চাটাকে আমার একটু দাও না। আমি এত কাছে থেকেও আমি আমার বাচ্চাটাকে নিতে পারতেছি না, আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। প্লিজ তামিম, তুমি আমার বাচ্চাটা আমাকে দাও না।
না না, তোমাকে আমি আমার বাচ্চা স্পর্শ করতে দেব না, তোমাকে আমার বাচ্চার মুখও দেখতে দেব না। আর আমি আমি সিদ্ধান্ত নিয়েছি এই শহরে আমি ডেলিভারি কাজ করব না। এই শহর ছেড়ে আমি অন্য কোথাও চলে যাব। আমি এত দূরে চলে যাব তুমি কখনো আমাকে, আমার বাচ্চাকে দেখতে পারবে না। আর এটাই হবে তোমার জন্য উপযুক্ত শাস্তি।
তামিম, একটু আমার বাচ্চাকে দাও, এত কাছে থেকেও আমার বাচ্চাকে নিতে পারতেছি না, একটু দাও তামিম, আমাকে দাও একটু, আমার খুব কষ্ট হইতেছে।
কি বললে? তুমি ভুল করেছো? তুমি ভুল করনি, তুমি করেছো জঘন্য অপরাধ।
তামিম, আমি মানছি আমি ভুল করছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমার সাথে আমি আবারও যেতে চাই তামিম।
কি বললা তুমি? আমি তোমাকে ক্ষমা করে দেব? আরে আমি যদি তোমাকে ক্ষমা করি, স্বয়ং আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবে না। আর তুমি তো ক্ষমার অযোগ্য, তুমি করেছো জঘন্যতম অপরাধ। তুমি আমার সাথে রাগ অভিমান করেছো সেটা ঠিক আছে, আমি তোমার ইচ্ছা আবদার পূরণ করতে পারিনি, কিন্তু আমার এই নিষ্পাপ আমার এই নিষ্পাপ মাসুম বাচ্চাটা কি দোষ করেছে? ওকে তুমি মায়ের আদর যত্ন, মায়ের ভালোবাসা থেকে তুমি ওকে বঞ্চিত করেছো। পাষাণের মতো ওকে ছেড়ে তুমি চলে আসছো, আর আমার সামনে এখন তুমি ন্যাকা কান্না কাঁদছো। আমি তোমাকে ক্ষমা করে দিতাম? আমি তোমাকে ক্ষমা করে দেব না। আমার বাচ্চাকে নিয়ে আমি চলে যাচ্ছি, আমি এই শহরেই থাকবো না, আমি এত দূরে চলে যাব তুমি আমাদেরকে আর কখনো দেখতে পারবে না। এটাই হবে তোমার জন্য উপযুক্ত শাস্তি। আমি গেলাম, তুমি থাকো তোমার এই উচ্চ বিলাসিতা এই সংসারে, এই রাজদরবারে তুমি থাকো, রাজরানী হয়ে থাকো। তোমাকে আমি অভিশাপ দিচ্ছি না, তোমাকে তো আমি ভালোবাসি, ভালোবেসে তোমাকে বিয়ে করেছিলাম। ভালোবাসার মানুষকে তো আর অভিশাপ দেওয়া যায় না। আমি দোয়া করি তুমি অনেক ভালো থাকো, আর আমাদের কথা ভেবো না, আমরা যেভাবেই হোক ভালো থাকবই। হ্যাঁ এটা মানছি, হয়তো একটু কষ্ট হবে, কিন্তু খুব ভালো থাকবো। আসি আমি।
তামিম একটু দাও, বাবুটাকে দাও। আল্লাহ, আমি কি অপরাধ করলাম? আমার শিশু বাচ্চাটাকে আমি রেখে আসলাম। আল্লাহ, তুমি তো আমাকে ক্ষমা করবে না। আমি এটা কি করলাম? আমার শিশু বাচ্চার কান্না, আমি ধ্বংস হয়ে যাব। আমার নিজের সুখের জন্য আমার মাসুম বাচ্চাকে আমি রেখে আসলাম। আল্লাহ।